কি রে, সাকিব এখনো আসে না কেন?
দেখি আসবে।
আজকে অনেক কাজ রে, তাই না? পোস্টার বিতরণ করতে হবে আরো কত কি।
কি রে, তোরা চলে এসেছিস?
কি রে, এই আসার সময় হলো তোর?
আরে তোর দেরি হয়ে গেল। চল চল, পোস্টারগুলো নিয়ে যাই। এই জাভেদ, এখানে কিছু পোস্টার আছে, এগুলো তুই বিতরণ করবি। আর এই মিজান, এই নে, এগুলো তুই বিতরণ করবি। তো চল আমরা কাজে লেগে যাই, তিনজন তিন দিকে যাই। চল, মিজান ওইদিকে যা, সাকিব ওইদিকে, আর আমি এদিকে। আগামীকাল রোজ শনিবার পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে ফুলবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে এক মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে আপনারা আমন্ত্রিত। আগামীকাল রোজ শনিবার পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে ফুলবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে এক মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে আপনারা আমন্ত্রিত।
জাবেদ, আমি আর মিজানে তো আজকে মাইকিং করলাম, পোস্টারও বিতরণ করলাম, আর তুই মাহফিলের কাজ কেমন এগোলি?
এগিয়েছি অনেক।
চল দেখে আসি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আজ কালকে মাহফিল আর পরশু দিন মিলাদুন্নবী, তাই না?
হ্যাঁ।
চল, আরো কিছু পোস্টার রয়েছে, সেগুলো বিতরণ করে দি। আর যাদের আত্মীয় স্বজনকে দাওয়াত করবি তারা ফোন দিয়ে দাওয়াত করবেন তাড়াতাড়ি। কালকে সন্ধ্যাবেলা মাহফিল বলে দিস এটা, ঠিক আছে? তো তারা বুঝতে পারবে, সময় মতো চলে আসতে পারবে।
কি রে, কি বুঝাস? কালকের মধ্যে কাজ শেষ হবে তো?
আরে হে, তুই যা কাজ এগোলি শেষ হবে তো হবেই। বাহ, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে রে জাবেদ। ধন্যবাদ তোকে এমন একটা আয়োজন করার জন্য।
আরে না, এই আয়োজন তো তোরাও আছিস।
হ্যাঁ, এবার শুধু সন্ধ্যা হবার অপেক্ষা।
একটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে, আল্লাহ পাক সেই একটা খেজুরকে আস্তে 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 বড় করতে থাকেন, বড় করতে থাকেন, বড় করতে থাকেন, এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায়। এবং কিয়ামতের মাঠে মানুষ তার দান এবং সাদাকার যে ছায়া, এই ছায়ার নিচে অবস্থান করবে। একটা হাদিসে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে, আল্লাহ পাক সেই একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন, বড় করতে থাকেন, বড় করতে থাকেন, এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায়। কিয়ামতের মাঠে মানুষ তার দান এবং সদাকার যে ছায়া, এই ছায়ার নিচে অবস্থান করে।
যাই হোক, মাহফিলের কাজ ঠিক মতো সম্পন্ন হয়েছে। এবার তাড়াতাড়ি বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ি। ফজরের সময় উঠতে হবে, সেহরি খেতে হবে, কালকে রোজা রাখবো। জাবেদ মিজান রাখবে কিনা আল্লাহই বলা যাবে। যাই। যাই হোক, সেহরি খাওয়া শেষ। এবার আজান দিলেই নামাজ পড়তে যাই। জাবেদ মিজান উঠেছে কিনা আল্লাহই বলা জানে। এই তো আজান হচ্ছে, যাই। যাই হোক, আমাদের মাহফিলের কাজটা ঠিক মতো সম্পন্ন হলো। তোরা দুজন আজকে রোজা রেখেছিস?
হ্যাঁ।
ও, আমিও রেখেছি। রোজা রাখতে কতই না মজা, তাই না?
হ্যাঁ।
সেরকম কিছু মাস পরে রোজা, সব রোজা রাখ। আর কি করবো আর, এই জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ, এক কাজ করি, আমরা রমজান মাসে একটা মাহফিলের আয়োজন করি, ভালো হবে না?
হ্যাঁ, দেখি চেষ্টা করব। ঠিক আছে, চল অন্য কোথাও ঘুরতে যাই।